চলন্ত বাইকে এসে বাইকে থাকা মহিলার গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। আজ সন্ধ্যা নাগাদ কালনার উত্তরগড়া এলাকায় জনসমক্ষে এসটিকেকে রোডে এই ঘটনা ঘটে। কালনা থেকে বাইকে করে এক আত্মীয়ের বাড়িতে আসছিলেন স্বামী টুবাই শিকদার ও স্ত্রী চৈতালি শিকদার, সঙ্গে ছিল তাদের ছোট সন্তান। উত্তরগড়া এলাকায় তারা আসা মাত্রই একটি বাইকে দুজন এসে মহিলার গলার সোনার চেন আচমকা টান দিয়ে ছিঁড়ে নিয়ে চম্পট দেয়। দম্পতি বেশ কিছু দূর ধাওয়া করলেও পালিয়ে যায় তারা। মহিলার গলায় আঘাত লেগেছে। ঘটনায় কালনা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সিসিটিভি ক্যামেরা দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে ও তদন্ত শুরু করেছে। Rita Bhattacharya report, S N Bangla.
আমরা বাড়ি থেকে বেরোই বাঘনাপাড়া যাওয়ার উদ্দেশ্যে। এবার যাওয়া যাচ্ছিলাম, ঠিক নিবুঝির মোড়ের একটুখানি আগেই আমার স্ত্রীর গলা থেকে চেন ছিনতাই করে নিয়ে যায় দুষ্কৃতীরা। এবার সেই অভিযোগ জানাতে আমরা কালনা থানায় এসেছি।
যা
হ্যাঁ, কিভাবে ছিনতাইটা হলো?
এবার আমি বাইকে ছিলাম, আমার পাশে সে মানে সেও তারাও বাইকে ছিল। বাইকে মানে চলন্ত অবস্থায় আমার স্ত্রীর গলা থেকে ছিনতাই করে।
মানে ক- কত মানে সোনার চেন ছিল নাকি?
হ্যাঁ, সোনার চেন ছিল, ওই আনুমানিক ছ গ্রামের মতো,
আহ, মানে এটা মানে কখন হয়েছিল? আপনারা কোথায়,
ওই সাতটা পনেরো কুড়ি নাগাদ।
এটা আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা কালনা থেকে বাঘনাপাড়া যাচ্ছিলাম।
আচ্ছা, মানে কেন যাচ্ছিলেন আপনারা?
আমরা ওই এক আত্মীয়র বাড়িতে আমরা দেখা করতে যাচ্ছিলাম, সেই সময় আমাদের সঙ্গে ঘটনাটা ঘটে।
কেউ কি ফলো করছিল?
এবার নিশ্চয়ই তো ফলো করেছে, নাহলে কিভাবে এটা করবে।
আপনার এ, পুলিশ তো কালনা থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, আমরা কালনা থানায় অভিযোগ।
কি কি বললেন ওনারা আধিকারিক?
এবার ওনারা বললেন ঠিক আছে আমরা দেখি তদন্ত চালাচ্ছি। এবার ওনারা আমাদের দু একজনের ছবিও দেখাচ্ছেন যে চেনার জন্য, যে চিনতে পারি কিনা।
আপনার নাম?
আমার নাম টুবাই শিকদার।
ছিল একটু যদি বলেন।
আমি আমার স্বামীর বাইকে বসে আমি যাচ্ছিলাম বাগনাপাড়ায় দেখা করতে আত্মীয়র বাড়িতে। তো সেই সময় এরকম এই যে আমার হাত এই এরকমভাবে গলার হার ছিঁড়ে নিয়ে চলে যায়। আমরা অনেক চোর চোর বলে চেঁচিয়েছি, মানে সামনে প্রচুর লোকজন ছিল, কেউ মানে আমাদের আর্তনাদটা শোনেনি। মানে আমরা গাড়ি থেকে পড়ে শুধুমাত্র ছোট বাচ্চা থাকার কারণে আমরা বেশি দূর যেতে পারিনি। সেই সময় আমরা তারপর ওখানকার মানে কিছু লোকজন আমাদের একটু হেল্প করে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে এসে আমরা এখানে থানায় অভিযোগ করি। এখন এখানকার স্যাররা এবার আমাদের যদি কি ইয়ে করতে পারে।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে দুজন ছিল, দুটো ছেলে ছিল গাড়িতে।
হেলমেট পরেছিল কি?
না না, হেলমেট পরা ছিল না।
না না,
কালো করে ছেলেটার গায়ের রং, পিঙ্ক কালারের একটা গায়ে জামা ছিল, আর চুলগুলো একটু কোকড়ানো ধরনের ছিল। আর পেছনে ছেলেটা অত সম্ভব মনে হয় সাদা ধরনের জামা পরেছিল।
আপনারা কি আতঙ্কিত?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কি ক- আহ, কি বললেন থানা থেকে?
থানা থেকে বলছে যে এবার আমরা বলছিলাম যে নিপুজির ওখানে যে সিসি ক্যামেরা, সেই ফুটেজটা আমরা দেখার জন্য চাইছিলাম, কিন্তু সেই ফুটেজটা কালনা থেকে বলে এখানে কিছু হবে না, বর্ধমান থেকে বসানো সেই জিনিস, ওই ফুটেজটা বর্ধমানে, বর্ধমান থানায় আমরা চিনতে বুঝতে পারতাম যে কোন ছেলেটা।
এবার ওইটা দেখলে আমরা মানে পুরোটাই চিনতে পারতাম, কারণ আমাদের আর ওই গাড়িটার মাঝে কেউ ছিল না।
আপনার নাম?
আমার নাম চৈতালি শিকদার।